আগামী নির্বাচন নিয়ে আবারও পাল্টাপাল্টি শুরু হয়েছে। বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে আগের চাইতে অনেক বেশি কঠোর অবস্থান প্রদর্শন করা হচ্ছে এবং তাদের কঠোরতা দিনে দিনে বাড়ছে, আমরা এটাই খেয়াল করছি। এবং সরকারের দিক থেকে সরকারের একজন উপদেষ্টার কিছু বক্তব্য গতকাল, সেটাকে এক ধরনের কাউন্টার দেওয়ার জন্যই বলবো, কারণ এই ধরনের ঠিক এই বক্তব্যটা যে নতুন তা না, এই বক্তব্যটা ইনফ্যাক্ট ছাত্র উপদেষ্টা যে দুজন আছেন তাদের পক্ষ থেকে নাহিদ এবং জনাব নাহিদ এবং আসিফ, তারা দুজন মাঝে মাঝেই এই ইস্যুতে কথা বলছেন এবং তাদের এই বক্তব্য এবং তাদের কিছু বক্তব্য আমি ইভেন প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথেও কন্ট্রাস্টিং বলে মনে করি। তাহলে প্রশ্ন আসতে পারে সরকারের সাথে, মানে একেবারে প্রধান উপদেষ্টার সাথে ছাত্র উপদেষ্টাদের কি কোনো মতদ্বৈততা আছে, অথবা এটা কি সরকারের কোনো কৌশল? এই প্রশ্নটা আমরা করতে পারি যে প্রধান উপদেষ্টা একটা কথা বলছেন আর ছাত্ররা মাঠে কিছু কথা রাখবেন। বিএনপি সাম্প্রতিক সময় একটা খুব টাফ কথা বলেছে, সেটা দিয়ে আমি জনাব আসিফের কথায় আসব। এখানে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, বিএনপি বেশ আগাম নির্বাচন চায় এবং তারা মনে করেন নির্বাচন দিতে দেরি হলে মাঠে এমন একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে যে অস্থিতিশীল পরিস্থিতিতে নির্বাচনটাই হবে না। মানে শেয়ার বীজের একটা রিপোর্টে এ ধরনের কথা দাবি করা হচ্ছে এবং এখানেই আমার মনে হয় যে এই আলাপটা ছিল, আগে বলা হয়েছিল, সেই জায়গায় আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাগুলো বলেছেন, যেটা আসলে খুব টাফ কথা বলে বলছিলাম যে সাম্প্রতিক সময় এত কঠিন কথা বিএনপির কেউ বলেননি। তিনি বলছেন ঠাকুরগাঁও একটা জনসভায়, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান? যদি পরিবর্তন চান তবে পাঁচ আগস্ট আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন, আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। মানে এটা খুবই টাফ কথা, যদিও আমাদের এটা একটু মানে ব্যাকগ্রাউন্ডটা মাথায় রাখতে হবে, এটা একটা জনসভায় দেয়া বক্তব্য। আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা জনসভায় একটু কঠোর কথা, একটু উত্তেজক কথা বলেন, এই ধরনের টেন্ডেন্সি আছে। তবে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা সেই রকম রাজনীতিবিদ মনে করি না। উনি যেভাবে বলেছেন কিছুটা হয়তো কিছুটা রেটরিক্যাল ইয়ে থাকলেও তিনি মনে করেন, কারণ শান্তভাবে বিএনপির কাছ থেকে বিভিন্ন নেতার কাছ থেকে ঠিক একই ধরনের বক্তব্য আমরা দেখেছি যে না, মানে নির্বাচনটা পাওয়ার জন্য লড়াই করতে হবে। আচ্ছা, তার আগে আমরা একটা কথা বলি যে প্রধান উপদেষ্টা যে তার ভাষণে, সর্বশেষ ভাষণে নির্বাচন নিয়ে যে আউটলাইনের কথা বলেছেন, সেটা কি যথেষ্ট ছিল না?
আমার কাছে মনে হয় তিনি <clears throat> তারিখ ঘোষণা করে দেয়া ছাড়া সবই করেছেন এবং প্রধান উপদেষ্টার এই বক্তব্যটা সেই রকমই মনে হয়। উনি নির্বাচনে যদি আগে যদি খুব বেশি সংস্কার কিছু না হয় তাহলে পঁচিশের মধ্যে নির্বাচন হবে, আর অল্প কিছু সংস্কার করতে যদি সবাই অ্যাগ্রি করে তাহলে আরও ছ মাস সময় লাগতে পারে, ছাব্বিশ সালের জুন মাসের ত্রিশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ সময়, এটা তার বক্তব্যে আছে। এবং আমরা খেয়াল করব যে নির্বাচন কমিশনও পঁচিশ সালেই নির্বাচন হবে এটা ধরেই তাদের তার প্রস্তুতি তারা রাখছেন, এরকম নিউজ আমাদের পত্রিকায় এসছে। সুতরাং এই পর্যায়ে এসে এটাকে আমরা খুব আনসার্টেন বলতে পারি না। হ্যাঁ, আমরা যদি আগামী ছ মাস পরে তখন একটা আরও পরিষ্কার পরিস্থিতি দেখা যাওয়ার দরকার হবে, তখনও যদি দেখি যে না এটা ঠিকঠাক মতো হচ্ছে না, তখন প্রশ্ন আসতে পারে। সো এই পর্যায়ে আমি এটাকে ভুল মনে করি না, কিন্তু আমরা দেখছি যে বিএনপি নির্বাচনের ব্যাপারে আরও স্পষ্টতা তাই চাইছে, বিএনপি আরও স্পেসিফিক সময়ের ফ্রেম চাইছে সম্ভবত। আমি ধারণা করি এটা আসলে তারা তাদের যে চাওয়া, আমরা খেয়াল করেছি বিএনপি এর মধ্যে তার সাথে জোটে যারা ছিলেন তাদের সাথে আবার আলোচনা করেছেন, বৈঠক করেছেন, তাতে তারা পঁচিশের মধ্যেই যাতে নির্বাচন হয় সেটা চাইছেন, এমনকি জামাতও এটা চাইছেন, যদিও জামাত একসময় এই ব্যাপারটাকে বিএনপি চাওয়াটার বিরুদ্ধে দাঁড়াচ্ছিল। জনাব আসিফ যে কথাটা বলেছেন, তিনি উত্তরবঙ্গ সফরে আছেন, আমরা দেখেছি এর মধ্যেই তার উত্তরবঙ্গ সফরের হেলিকপ্টার ভ্রমণ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আর এই আলোচনাগুলো আসতে পারে। এবং যেটা সুন্দর ব্যাপার, জনাব আসিফ সেটা ফেসবুকে ব্যাখ্যা দিয়েছেন। আমরা ব্যাখ্যায় সন্তুষ্ট হই না হই, কিন্তু এই জিনিসটাই আমরা ভবিষ্যৎ বাংলাদেশে চাই। কোনো একজন উপদেষ্টা যিনি আসলে একজন মন্ত্রীর পদমর্যাদার মানুষ, তার বিরুদ্ধে মানুষ সমালোচনা করতে পারছে, ইচ্ছে মতো সমালোচনা করতে পারছে, কেউ কেউ অনেক কঠোর ভাষা ব্যবহার করছেন, কিন্তু একজন সেন্সিটিভ মানুষ, একজন জনগণের মতকে আমল দেয়া মানুষ, মতকে মূল্যায়ন করা মানুষ, তিনি তার জায়গা থেকে ব্যাখ্যা দিচ্ছেন। তার ব্যাখ্যা পছন্দ না হলেও এটা খুব চমৎকার যে উনি মনে করছেন তার এই ব্যাখ্যাটা দেওয়া দরকার। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে এমন কিছুই চাই যেখানে এই ব্যাখ্যাগুলো আসবে, এই ব্যাখ্যাগুলো আসবে জনগণকেই মূল বিষয় বলে মনে করবেন। ভুল শুদ্ধ আমরা এই আলোচনায় আমি ঢুকছি না, আমার আলোচনার বিষয় আজকে ডিফারেন্ট। প্রথম আলোর হেডলাইন হচ্ছে এই নির্বাচনটা, নির্বাচন একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি। এই কথাটা আমরা রিপিটেডলি জনাব নাহিদকে বলতে শুনেছি, জনাব আসিফকে বলতে শুনেছি, এমনকি সরকারের বাইরের মানুষকে বলতে শুনেছি, কিন্তু সরকারের মধ্যের মানুষের বলার মধ্যে একটা প্রবলেম আছে। আমি সেই জায়গাটা উনির বক্তব্যটা আমি একটু পড়ি। এই গণ অভ্যুত্থানে যে এক দফা ছিল তা হলো স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সব প্রতিষ্ঠানকে ধ্বংস অবস্থায় রেখে দেওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। সেই জায়গা থেকে এক দফা বাস্তবায়নের জায়গা থেকে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেয়াল করি সংস্কার।
শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি, আমরা ধারণা করছি দুই সহস্রাধিক মানুষ শহীদ ও বিশ হাজারের বেশি আহত। এরপরে কথাটা খুব ইম্পর্টেন্ট, এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করব। আপনারা জানেন আমাদের কমিশনগুলো তিন মাসের মধ্যে মতো সময় হয়ে যাচ্ছে, তারা প্রস্তাবনা দেবে, তারপর যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচনের দিকে যাব, মানে সংস্কার করব, এটা ক্লিয়ার ম্যান্ডেট আছে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা কি সেই ম্যান্ডেটটা আসলেই আছে বলে মনে করেন? এই প্রশ্ন আসবে। ডেইলি স্টারের সাথে একটা ইন্টারভিউতে, একটা ভিডিও ইন্টারভিউ ইউটিউবে পাওয়া যায়, পুরোটা শুনে নেবেন, অনেকগুলো গুরুত্বপূর্ণ বক্তব্য সেখানে আছে। প্রধান উপদেষ্টা বলছেন একটা জায়গায় হেডলাইনই ডেইলি স্টার এভাবে করেছে, আমরা শুধু ফ্যাসিলিটেটর, কোনো শাসক না। এখানে ভিডিও যদি আপনারা দেখেন দেখবেন সংস্কার নিয়ে উনি বসার কথা, সংস্কার করতে চান ডক্টর ইউনূস, এটা আমরা সবাই চাই আসলে, কিন্তু উনি বারবার বলছেন সংস্কার উনি করতে পারবেন না, এটা ওনারা ওনারা এটা করার কেউ না, উনি এই ধরনের ভাষাও ব্যবহার করেছেন। একটা পর্যায়ে যখন প্রশ্ন করা হয় তাকে যে যদি না চাওয়া হয়, উনি বলছেন না হলে নেই, নির্বাচন দিয়ে দেব, সংস্কারের কোনো প্রয়োজন, এমনকি উনি ওনার ইলেকশনের টাইম লাইন জানাতে ওই জায়গা থেকে পাল্টে যাননি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে প্রধান উপদেষ্টা যদি তাই মনে করেন, তার মানে বাংলাদেশে <clears throat> কোনো সংস্কার ছাড়াও একটা নির্বাচন হতে পারে, এটা ক্লিয়ার। যদি শেষ পর্যন্ত ঐক্যমত্য না হয় তাহলে উনি সেটা করবেন না, গায়ের জোরে করবেন না। এটা একেবারেই সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি। সংস্কার চাপিয়ে দেওয়ার জিনিস না, চাপিয়ে দিয়ে সংস্কার ধরে রাখা যায় না, বরং সেটা সোসাইটিতে অস্থিরতা তৈরি করে। আমি এটা সত্যিই বিশ্বাস করি। সুতরাং উনি খুবই সঠিক পথে আছেন এবং সরকার যদি এই লো প্রোফাইলটা রাখতে পারে সেটা বরং ভালো হবে। তারা ফ্যাসিলিটেটর, তারা যদি সবার সাথে ওই রকমভাবে বসে যে আমার কোনো এজেন্ডা নাই, আমি আপনাদের সবার সাথে বসছি, আমার কিছু বক্তব্য আছে। যদিও আমি অবশ্য প্রথম থেকে একটা কথা বলছিলাম, এই সরকারের নিজস্ব স্টেক আছে, এই সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া একটা সরকার, কিন্তু তারপরও ডক্টর ইউনূসের মতো লো প্রোফাইলটা রেখেও যদি তারা বলেন সেটা বরং ভালো হয়। কিন্তু আমরা খেয়াল করছি সরকারের দিক থেকে যখন নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা এই ধরনের কথা বলছেন, সেখানে যখন আবার ছাত্র উপদেষ্টা এরকম বলছেন এবং বাইরের <clears throat> যারা আছেন নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি যারা আছেন, তারা এখনো দল হয়ে ওঠেননি, তারা আসলে দল হবেন না, কিন্তু তাদের মধ্য থেকে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গিয়ে নতুন দল তৈরি হবে। কিন্তু নাগরিক কমিটির লোকজন বলছেন যে তারা বিচারের আগে শেখ হাসিনা এবং তার ফ্যাসিস্ট যে দোসররা আছেন তাদের বিচারের আগে কোনো নির্বাচন তারা মনে করেন না ঠিক হবে, তারা সেটা অংশগ্রহণ করবেন না। এমনকি যারা এই বিচারের আগে নির্বাচন চাইবেন তারা জাতির শত্রু, তারা এই ধরনের কঠোর মন্তব্য ব্যবহার করেছেন। তাত্ত্বিকভাবে তাহলে বিএনপিও জাতির শত্রু, এটা রাগ ঢাক ছাড়া যদি বলতে হয় তাহলে কথাগুলো এই রকমই দাঁড়ায়।
এখন আমি আগেও বলেছি যে এই আইসিটিতে যে বিচার হচ্ছে, এই বিচার আসলে খুবই লেংথি হবে, লেংথি হবে নানান কারণে। আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে চাই বলে, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন না করেই জাস্ট কিছু মানুষকে ফাঁসি দেওয়ার জন্য যখন জামায়াতের লোকজনের বিচার হয়েছিল, তখন প্রথম বিচার মিস্টার কাদের মোল্লার তদন্ত শুরু হয়েছিল দু হাজার দশ সালের থার্ড কোয়ার্টারে এবং তেরো সালের ফার্স্ট কোয়ার্টারে এসে তার বিচারের প্রাথমিক রায় হয়েছে। সো প্রায় তিন বছরের একটা জার্নি, আড়াই বছরের বেশি। এখন এটাই কি তারা চাইছেন? এবং শুধু শেখ হাসিনা নাকি আরও কারো? এবং আমি নিশ্চিত যে শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের কাছাকাছি রাখার জন্য বেশ টাফভাবেই, মানে সব কিছু সব কিছু চেকস অ্যান্ড ব্যালেন্স তারা ঠিকঠাক করবেন। ফলে যেটা বলছি যে সরকারের ছাত্র উপদেষ্টারা যেভাবে কথা বলছেন, তার সাথে নাগরিক কমিটি যা বলছে, এবং এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই আলাপ এনেছে যে শুধু নির্বাচনের জন্য না, এক ধরনের অ্যালাইন্ড অবস্থা দেখা যাচ্ছে। কিন্তু যে বলেছি জনাব নাহিদ এবং জনাব আসিফ সরকারে বসে যখন বলছেন, তখন এই প্রশ্ন আসবে যে সরকারের মধ্যে কি এটা নিয়ে মতদ্বৈততা আছে নাকি, বিশেষ করে আরও স্পেসিফিকলি যদি বলি প্রধান উপদেষ্টার সাথে আছে কিনা। আমার মনে হয় যে তারা এই ব্যাপারগুলো তারা নিজেদের মধ্যে ঠিক করবেন। আমি বহুবার বলেছি, যখন প্রকাশ্যে এসে এ ধরনের আলোচনা করা হয়, এ ধরনের কথাবার্তা বলা হয়, তখন আসলে এটা কনফিউশন তৈরি করে, সিরিয়াসলি কনফিউশন তৈরি করে। এবং এই যে ছাত্র এবং উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টাদের সাথে বা ছাত্রদের সংগঠনগুলোর সাথে যারা এই মুভমেন্টের সামনের সারিতে ছিলেন, তার সাথে প্রধান বিরোধী দল, প্রধান দল, আমার বিরোধী কথাটা বেরিয়ে যায়, সরি, এখনও বিরোধী দল না, তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বিএনপি যেহেতু আবারও পাঁচ অগাস্টের মতো করে মুভমেন্টে নামার কথা বলছে, এটা পরিস্থিতি ওইদিকে যেতেও পারে। যাই হোক, প্রধান রাজনৈতিক দল এই মুহূর্তের বিএনপির সাথে তাদের যে সংঘাতের পরিস্থিতি দেখা যাচ্ছে, তার সাথে তার ক্ষেত্রে এই মন্তব্যগুলো রোল প্লে করে। আমার কাছে প্রায় মনে হয় <clears throat> যদি বিএনপি তার বক্তব্য দেয়, বিএনপি তো সরকারে নেই, বাইরে যারা আছেন তারা তাদের বক্তব্য দিন, সরকারের জায়গা থেকে এই বক্তব্যগুলো না আসাই ভালো। আমি আসলে মূলত এই কথাটাই বলতে চেয়েছিলাম। সরকারের জায়গায়, উপদেষ্টার জায়গা থেকে যখন এই বক্তব্যগুলো দেওয়া হয়, তখন সরকারের এক ধরনের অ্যালাইনমেন্ট দেখা যায় আর কারোর সাথে, তখনই আসলে যে বিএনপি বিরোধী দল হয়ে যাওয়ার প্রবাবিলিটি তৈরি হবে। বিএনপি সহ সবাই এ সরকারকে যেভাবে সমর্থন করছে, তখন সেই সমর্থন থেকে দূরে সরে আসার সম্ভাবনা তৈরি হয়। এবং আমরা খেয়াল করেছি এর মধ্যে বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী বরং এই দাবিও করছেন যে সরকারের কোনো এজেন্সি দল তৈরি করতে সাহায্য করছে। আমি জানি না এটা কতটুকু সঠিক, উনি তথ্য নিশ্চয়ই জানেন, ওনার সেই তথ্যের ভিত্তিতে উনি বলেছেন। কিন্তু বাংলাদেশে এই চর্চা আছে, এই চর্চা আছে, ছিল। এটা যে একেবারে উড়িয়ে দেওয়া যাবে তা বলছি না, আবার এটা হয়তো এত সিরিয়াসও না, কিন্তু এই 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 ঘটনাগুলো আছে এবং এই ঘটনাগুলো যত বাড়তে থাকবে, এগুলো আমাদের রাজনীতির মাঠকে তত ঘোলাটে করে তুলতে চাইবে। এবং এই ঘোলাটে যাতে মাঠ <clears throat> না হয়, আমাদের এটা এনশিওর করাটা সবচেয়ে বেশি জরুরি।
আমরা খেয়াল করব বিএনপি, আমি সার্ভিসে যেটা রিপোর্টটার কথা বলছি সেখানে এটাই প্রধান কারণ হিসাবে দেখাচ্ছিল। ছাত্রদের দল তৈরি বা অন্য কিছু মেজর ক্রাইসিস না, মেজর ক্রাইসিস হচ্ছে পরিস্থিতিকে যথেষ্ট ঘোলাটে করে ফেলে শেষ পর্যন্ত নির্বাচন না হতে দেওয়ার একটা চেষ্টা হতে পারে। সো আমরা চাইবো মাঠটা, রাজনীতির মাঠটা, রাজনীতির পানি এভাবে বলবো, যাতে ঘোলাটে না হয়, কারণ পানি ঘোলাটে হলেই সেই ঘোলাটে পানিতে অনেকে মাছ শিকার করার চেষ্টা করবেন।